একটু আগে তো minivlog দিলাম, তো এখন দেখো তাইহানের কম্পিউটার exam নিচ্ছি, কালকে যেহেতু exam, তো ও লিখছে।
তো ওদের কোয়েশ্চেন শিট দেবে আর অ্যান্সার শিট দেবে।
তো ওরমভাবেই আমি হুম তো ওইভাবেই তৈরি করে দিলাম, ও লিখছে, লেখা হয়ে যাক তোমাদের দেখাবো।
ওমা, ওটা তো হয়ে গেল তো।
এইমাত্র তাইহানের বাবা বাড়ি ফিরলো দোকান থেকে, ওগুলো তো সব পরিষ্কার করছিল, তো এখন স্নান করছে আর পায়ে না জোঁক ধরেছে ওর, পুরো রক্ত রক্ত বাথরুম দেখলাম। তো এসছে, ওকে খেতে দিলাম, চা করে রেখেছিলাম, এই লুচিটা একটু গরম করে দিলাম।
আর স্নান করলে না ও মাথা একদম মুছতে চায় না, কেন ওরকম রাখে কে জানে, বলে বলে পারি না। তো দশটা বাজে কমপ্লিট হলো, অনেকক্ষণ আগেই কমপ্লিট হয়ে গিয়েছিলো তাইহানের লেখা। তো এদিকে দেখো শুধু ট্রু ফলস দিয়েছিলাম এতগুলো, ফের এখানে ফিল ইন the blanks, ফের এখানে কোয়েশ্চেন অ্যান্সার, টিক মার্ক, যেগুলো করিয়েছে বিয়াল্লিশটা কোয়েশ্চেন আছে। তো কিছু কিছু না ও খেলার এতে গিয়ে লিখতে ভুলে গিয়েছে, সেগুলো আবার শেষে ফের বলে বলে লেখাতে হলো, মানে ও একাই অ্যান্সার করেছে, ছেড়ে দিয়ে এসছে, সেজন্য ওকে বোঝাচ্ছিলাম যে ছাড়লে হবে না। তো সবই ঠিকঠাক লিখেছে, একটু বানান এদিক ওদিক হয়েছে, তাও ভালো পেরেছে। কালকে কি করবে জানি না। তো এখানেই ভিডিওটা শেষ করলাম, টাটা।